মাছ ধরতে গিয়ে এলাকায় জমা বন্যার জলে তলিয়ে যায় এক পরিযায়ী শ্রমিক। পুলিশ প্রশাসনকে একাধিকবার ফোন করার পরেও দেহ উদ্ধারের জন্য আসেনি বিপর্যয় মোকাবিলা বাহিনী। সারা রাত অতিক্রান্ত হওয়ার পর প্রায় 12 ঘন্টা পরে সকালে দেহ ভেসে উঠলে উদ্ধার করে স্থানীয়রা। তারপরে পুলিশ ময়নাতদন্তের জন্য দেহ নিতে আসলেই তুমুল বিক্ষোভ, ঘুরিয়ে দেওয়া হলো অ্যাম্বুলেন্স। মালদার হরিশ্চন্দ্রপুরের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডোহরা গ্রামের ঘটনা। মৃতের নাম তরুণী মণ্ডল, বয়স 37। টানা কয়েকদিন বৃষ্টির কারণে নদীর জলে এই এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পেশায় পরিযায়ী শ্রমিক ওই ব্যক্তির বাড়ি কার্যত ডুবে গেছে। বাড়ির পাশে জমে রয়েছে জল। সেখানেই মাছের খোঁজ করতে গিয়ে গতকাল সন্ধ্যা নাগাদ ডুবে যায় ওই ব্যক্তি। এলাকার মানুষ দেহ উদ্ধারের জন্য বারবার পুলিশ প্রশাসনকে ফোন করে, ফোন করা হয় বিডিওকে। রাতের অন্ধকারে যাতে উদ্ধারের কাজ হয় এলাকার মানুষ নিজেরাই আলোরও ব্যবস্থা করেন, কিন্তু বিপর্যয় মোকাবিলা বাহিনী বা ডুবুরি আসেনি। পরবর্তীতে আর ফোন ধরেননি বিডিও। এদিন সকালেই দেহ ভেসে উঠলে এলাকার মানুষ নিজেরাই দেহ উদ্ধার করে। তারপরে খবর পেয়ে পুলিশ আসে। তখনই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। প্রশ্ন তোলেন, এতক্ষণ পুলিশ প্রশাসন কোথায় ছিল? ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যেতে বাধা দেয় তারা। স্থানীয়দের দাবি, যখন সন্ধ্যা থেকে তারা এলো না, তবে দেহ উদ্ধারের পর এখন কেন আসছে? এই পরিবারের কাছে ময়না তদন্তে মালদা দেহ পাঠানোর জন্য যে গাড়ি ভাড়া, সেটাও সেই তারা দেহ নিয়ে যেতে দেবে না বলেই অভিযোগ তোলেন। অঞ্চল তৃণমূলের চেয়ারম্যান তথা পঞ্চায়েতের উপপ্রধানের স্বামীও প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
মানছি না, মানবো না। গরিব লোককে বলে পুলিশ হেনস্থা করছে, মানছি না, মানবো না। 15 ঘন্টা একটা লোক ডুবে গেছে, কিন্তু পুলিশ কেয়ার করছে না, মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পুলিশ প্রশাসন মানবো না।
বল কি করে দেখেন, ভিডিও কেন কেন আসছে না? আমি ফোন করেছি, কেন দেওয়া হলো না? সন্ধ্যায় 5টা ডুবেছে, আর এখন 5টা। ওখানে ফোন 15-16 ঘন্টা।
যখন নিজে নিজে লাশটা ভেসে উঠেছে, তারপরে প্রশাসন এখানে এসছে।
ভিডিও শুতে উঠছে না 8টা অবধি। মরা জিনিসটা থাকে গেল নদীতে।
ঘরটা দেখলেন কিভাবে পানিতে ডুবে আছে।
আপনার কাছে তো অনেক ব্যবস্থা ছিল। ব্যবস্থা।
তো স্যার, আপনাদের পুলিশ প্রশাসনের ভুল আছে না, আপনাদের প্রশাসন
না স্যার, 6টার সময় রাত্রে জানতাম না। এই, আমরা ফোন করেছি একবার তো দিবেন এখানে দুটা সিটতে দিতে হতো রাত্রে। কি প্রশাসন আছে না আছে দিয়েছেন?
আপনি তো একটা মেলা আছে সিবি দিচ্ছেন, এটা গ্রামে সিবি দিচ্ছে, এটা দুটা সিবি দিবেন না?
একবার এসছেন এখানে দেখতে কি প্রশাসন আছে না আছে?
ওখানে দেখেন কি প্রস্তুতি আছে।
গরিবের কোনো দাম নাই, গরিবের কোনো মা বাপ নাই। 6টার সময় কাছে, কাল সকাল 6টার সময় ঘটনা আছে।
মানবো না।
সন্ধ্যাবেলা তখন থানা জানালে যে প্রশাসন আসতো কেন?
এখন বলছে কি ভুল হয়ে গেছে, আমরা ভুল তো আপনাদের ধরবো না।
কোথায় ছিল ওই টাইমে?
আপনাদের হয়েছে স্যার, আমাদেরকে লাশটা ছাড়েন, আমরা যাবো এখন।
যে আমাদের গরিব ছেলে একটা একদম নিম্ন গরিব, যেহেতু ও ভেস্টের জায়গাতে বাড়ি করে আছে, ভিন রাজ্যে ছেলেটা কাজ করে, কাজকর্ম নাই এই রাজ্যে। সন্ধ্যা 6টার সময় ছেলেটা ডুবলো জলে। তারপরে আমাদের 2 নম্বর ব্লকের বিডিও তাকে সাথে সাথে খবর দেওয়া হলো, আমাদের হরিশ্চন্দ্রপুর আইসি তাকেও খবর দেওয়া হলো। সন্ধ্যা 6টা থেকে নিয়ে এখন ঘড়ির কাঁটা বোধ হয় 9টা কি 10টা বাজছে, ততক্ষণ প্রশাসনের কোনো হেলদোল নাই। আজকে যদি একটা কোনো কাটমারি হতো তখন প্রশাসনের হেলদোল থাকতো, কিন্তু গরিবের জন্য কিছু নাই।
নাই,
তাই আমরা গ্রামবাসী উদ্যোগ নিয়েছি যে আমাদের বডি আমাদের কাছে থাকবে, আমরা প্রশাসনের কোনো সহযোগিতা নিব না, আমরা নিজে ওর সংস্কৃতির চান্দা টান্দা উঠিয়ে তুঠিয়ে করবো।
আমরা করে নিব।
কারণ যে এই 2 নম্বর ব্লকের ভিডিও নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবে। আজকে দেখেন অন ক্যামেরা দেখেন সামনে যে বাড়িটা কোন জায়গাতে আছে, কি অবস্থায়, যে ওর তিনটা বাচ্চা কাচ্চা আছে, তারা কি করে সংসার চালাবে আজকে, সেটুকু এখন চিন্তার বিষয় যে আমরা করবো কি এই অসহায় গরিব পরিবারটাতে। আর আজকে বিডিও সাহেব নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে, আইসি সাহেবকে ফোন করছি, বলছে বিডিও সাহেবকে বলেন, বিডিও সাহেবকে বলছি তো বলছে আইসি সাহেবকে বলেন। এ কি হচ্ছে রাজনীতি?
জল থেকে কে উঠালো বডিটা?
জল থেকে গ্রামবাসী উঠালছে, কালকার সকালবেলা ভাসলো, তারপরে গ্রামবাসী উঠালো।
গ্রামবাসী উঠিয়েছে,
বলা গেল যে হ্যাঁ ডুবারি পাঠাবে, এ পাঠাবে, ও পাঠাবে, কিছু নাই, পুরো রাত থেকে গেল।
পুরো রাত খুঁজছিলাম আমরা,
সকালবেলা নিজে নিজে ভাসলো বডিটা, আমরা দেখতে পেলাম গ্রামবাসী, তারপরে আমরা উঠালাম, আর তারপরে প্রশাসনের লোক আসে।
একটা প্রশাসন আসলো না রাত্রে।
তো পুলিশ কি বলছে?
এসে কি করবে? পুলিশ কি বলছে? বলছে আমাদের কোনো জায়গাতে ব্যর্থতা আছে হয়তো। এখন তো পুলিশ আড়াইবে।